বলো তো এটা কি? আজ আমি এটা দিয়ে ভর্তা করে দেখাবো তোমাদের। আসসালামু আলাইকুম বন্ধুরা, জানি না তোমরা কে কি বলো এটাকে, আমি এটাকে মৌসুমি সিম বলি, এক এক দেশে এক এক রকমের বলি। তো আমি এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এখন আমি এটাকে পানি দিয়ে সিদ্ধ করতে দেব। ঢাকা দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেছে আমার মৌসুমি সিম। চুলায় ভেজে নিব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। তো রসুন পেঁয়াজ দিয়ে দিয়েছি চুলায়, নাড়ছি, নাড়া দিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে এতে কাঁচামরিচ অ্যাড করব আমি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন অল্প কিছু কাঁচামরিচ দিব, কারণ এটার মধ্যে একটা জাদু আছে, আমি সেটা দিব, যে কারণে কাঁচামরিচের ঝালটা খুব কম দিলাম। ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি সেই সিমগুলো অ্যাড করব। সেদ্ধ করে রাখা সিমগুলো অ্যাড করে দিলাম। এটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে দিবেন বন্ধুরা। দেখেন আমার সিমের রঙটা এবং রসুন পেঁয়াজের রঙটা কেমন হয়েছে। এখন এখানে দিব কিছু ধনে পাতা। এটাকে আমি বেলাতি ধনে পাতা বলি, আপনারা কে কি বলেন জানি না। ভাজা হয়ে গেছে। এখন আমি এটা পাটায় পিষে নেব। পাটায় পেশা ভর্তা খেতে অন্যরকম একটা স্বাদ। আমি পিষে নিচ্ছি পাটায়। পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মেয়ে বলছে, আম্মু সত্যি অনেক মজা এটা, আমিও খাবো, আমাকেও দাও। বলেছিলাম না ম্যাজিক হবে, এই যে সেই ম্যাজিক, বোম্বাই মরিচের ম্যাজিক। দিলাম কিছু কাঁচা ধনে পাতা, বেটে নিচ্ছি। উফ, বোম্বাই মরিচের ঘ্রাণটা যা বের হয়েছে না বন্ধুরা, জিভে জল চলে আসছে। আমার বাটা হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে মিক্সড করে নিলাম হাত দিয়ে। চুলাতে কড়াইয়ে হালকা তেল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ। আমি এখন ভর্তাটাকে, সেই তেলটা গরম হলে ভর্তাটাকে ছেড়ে দিলাম। ভর্তাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এটাকে এক প্রকার বাগারও বলতে পারেন। এই ভাজাটার মধ্যে যা একটা স্মেল আসে, অনেক সুন্দর, অনেক সুন্দর। ধনে পাতা, বোম্বাই মরিচ, সিম, রসুন, পেঁয়াজ, খুব সুন্দর সব কিছু মিলে একটা স্মেল আসে। হয়ে গেছে আমার ভর্তা বাটা। আপনারা ট্রাই করে দেখবেন বন্ধুরা। আমার ভর্তা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে লাইক শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।